ওয়ানডেতে বোলিংয়ে নিজের ছায়া হয়েছিলেন মেহেদী হাসান মিরাজ। সেই ছায়াটাকে অবশেষে কাটিয়ে উঠতে পারলেন আবুধাবির মাঠে। অবশ্য সেই একই দিনে পথ হারালেন ব্যাটার মিরাজ। ব্যক্তিগত চার রানের মাথায় এলবিডব্লিউর ফাঁদে পড়েন, সেখানে আবার রিভিউ নিয়ে সেটা মিস করেন, দলের বিপদ বাড়িয়ে সাজঘরে ফিরে যান। আফগানিস্তানের বিপক্ষে সিরিজের দ্বিতীয় ম্যাচের সেরা বোলার তিনি। বিয়াল্লিশ রানে তিন উইকেট নিয়ে তিনি আটকে দিয়েছেন প্রতিপক্ষকে। আফগানরা একশো নব্বইয়ের বেশি করতেই পারেনি। এই ম্যাচের আগে দু হাজার পঁচিশ সালে ছয় ম্যাচ খেলে মাত্র চারটি উইকেট নেন মেহেদী হাসান মিরাজ। মাত্রই অধিনায়ক হিসেবে ওয়ানডে দলের দায়িত্ব নিয়েছেন। এর মধ্যে হঠাৎ করে বোলিংটা নড়বড়ে হয়ে গেলে সেটা ভালো দেখায় না, সেটাই বারবার হচ্ছিল মিরাজের সাথে। গেল ডিসেম্বর থেকে গত জুলাই পর্যন্ত টানা পাঁচ ম্যাচ উইকেট শূন্য ছিলেন মিরাজ। এর মধ্যে একটা আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফিও খেলে ফেলেন। অধিনায়ক বনে যাওয়ার পর শ্রীলঙ্কাতে উইকেটের দেখা পেয়েছিলেন, তবে তার বোলিং মন ভরাতে পারছিল না। অবশেষে সেই মন ভরানোর কাজটা হলো আরব আমিরাতে গিয়ে। প্রথম ম্যাচেও ইতিবাচক বোলিং করেছিলেন, দারুণ এক ডেলিভারিতে বোল্ড করেন রহমানুল্লাহ গুরবাজকে। সেই পারফরমেন্সটাই এবার পূর্ণতা পেল দ্বিতীয় ওয়ানডেতে। এবার নিলেন তিন উইকেট। হাসমাতুল্লাহ শাহিদির উইকেট দিয়ে শুরু, এরপর রাশিদ খানের পর মিরাজ সেঞ্চুরি বঞ্চিত করেন ইব্রাহিম জাদরানকে। মিরাজের জন্যই আফগানিস্তানের ইনিংসটা সম্ভাবনা জাগিয়েও শেষ পর্যন্ত লম্বা হলো না, আর ব্যাট হাতে সেই সম্ভাবনা বাঁচিয়ে রাখতে পারলেন না বাংলাদেশের অধিনায়ক। রবিউল ইসলাম রনি, খেলা একাত্তর।